আসসালামু আলাইকুম। সৌদি আরবে আমার ভাই আসছেন, নাম কি ভাই আপনার?
জি, হামিম শেখ,
আমি কিসের বাড়ি কোথায় ভাই?
বাগেরহাট।
বাগেরহাট। দালালে আপনাকে কি বলে আনছে ভাই সৌদি আরবে?
ভাই বলছে কারেন্টের কাজ, কফি শপের কাজ, ওই যে শপিং মলের কাজের কথা বলছে।
হ্যাঁ, তিনটা কাজ দিবে আপনাকে।
হ্যাঁ,
তো আপনি কোন কাজে এসে পড়ছেন ভাই?
কোন স্টেশনের কাজ, বিল্ডিং এর।
কনস্ট্রাকশনের কাজ।
হ্যাঁ হ্যাঁ
আর কোন কোম্পানি দিছে ভাই আপনাকে?
ভাই, যে কোম্পানি দিয়েছে এই নামে কোনো কোম্পানি নেই সৌদি আরবে।
এটা কি কোম্পানি ভাই?
এটা হচ্ছে কোম্পানির নাম তো মনে নাই,
Supply visa
supply বিষয়, load unload, supply company load unload বিষয়,
Supply supply company দিছে। তো আপনাকে বলছিল রেস্টুরেন্টে কাজ দেবে আর কফি শপে কাজ দেবে, এই দুইটা।
কফি শপে।
আর একটা ছিল ইলেকট্রিকের কাজ দেবে। তিনটা কাজের কথা বলছে, কিন্তু আইনে ফেলাইছিল
construction.
কনস্ট্রাকশনের কাজ। তো ভাই যদি আপনারা কখনো সৌদি আরবে আসেন ভাই, কখনো দালালের খপ্পরে পড়ে কখনো সৌদি আরব আসবেন না। যদি আসেন তাহলে জীবন শেষ, জীবন শেষ। আমরা যা আছি এখানে, আমরা প্রায় অনেকজনই আছি, আরো রুমে আছি। তো ওনারা সবাই আসতেছে একই কোম্পানিতে বসে। কোনো ভাইকে বলছে এয়ারপোর্টে কাজ দেবে, কোনো ভাইকে বলছে হসপিটাল ক্লিনারে কাজ দেবে, কিন্তু তারা এসে পড়ছে সৌদি আরব সাপ্লাই কোম্পানিতে। যারা সৌদি আরবের সাপ্লাই কোম্পানিতে আসবেন, তারা যদি একবার সৌদি আরবের সাপ্লাই কোম্পানিতে পড়েন, আপনাদের জীবন শেষ। আপনারা তো মাসের বেতন পাবেনই না, উল্টো আপনাদের মানে কাজের কোনো অভাব হবে না, কাজের অভাব কোনো অভাব হবে না, কিন্তু মাসের বেতন পাবেন না। দেখা গেছে দুই মাস পর, তিন মাস পর এক মাসের বেতন পাবেন। আসসালাম।